বন্ধুরা, সকাল সকাল খাওয়া দাওয়া সেরে চলে আসলাম। আজকে আজকে কোনো ব্লগ না, আজকে রান্না করব চিকেন কষা। তো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি আজকে রান্না দিয়ে। তো সকালে ঘরে কিছু কাজকর্ম করে নিয়ে ঘর দুয়ারের কাজ করে নিয়েছি। মেয়ে দেখছে একটু কার্টুন, ঘরে কিন্তু কাজকর্মগুলো হয়ে গেছে। আর এখানে রূপাদি করছে একটু সাহায্য, আমাকে রসুন পেঁয়াজটা ছুলে দিচ্ছে। আর এখানে নিয়ে এসেছে চিকেন, যেহেতু আমার হাজব্যান্ড চিকেন খায় না, মাছও রান্না করব। কর্ম সব হয়ে গেছে।
তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। আমিও খুব ভালো আছি। শম্পা ব্লগসে তোমাদের সবাইকে welcome, অনেক ভালোবাসা। তো যেটাই শুরুতেই বলেছি চিকেন কষা। তো চিকেন কষা করার ইচ্ছে ছিল, তা করবো না, করবো দই চিকেন। তো পুরো রেসিপিটা সঙ্গে থাকো, সাথে থাকো আর পুরোটা দেখো। তো বন্ধুরা, চিকেন দই চিকেন বানানোর জন্য চিকেনটা আমি আগে থেকে ধুয়ে নিয়েছিলাম, পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ। আর এখন আমি করে নিব চিকেনটা রেডি, যেটা আর কি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চিকেনটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ওইটাতে আমি দেবো দু একটা লেবু দিয়ে আমি ভালো করে চিকেনটা ধুয়েছি, আর দিয়ে একটা লেবু দিয়ে কিন্তু আমি এটা ম্যাগনেট করব। আর লেবু দিয়ে যদি তোমরা একটু ম্যাগনেট করে রাখতে পারো, চিকেনটা তো প্রচণ্ড সফট হয় আর এবং খুবই ভালো হয় খেতে। আর দিয়ে দিলাম দই। তো দই দিয়ে লেবুটা দিয়ে আমি তো ম্যাগনেট করেছি, আর সামান্য দিয়েছিলাম তোমার গোলমরিচের গুঁড়ো। তো এই আর কিন্তু লবণ নুন কিছুই দিচ্ছি না, এটা দিয়ে আমি ম্যাগনেট করে রাখবো আধ ঘন্টার মতো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবে আর একটু লাইক কমেন্ট করে দেবে। তোমাদের একটা লাইক কমেন্টে কিছুটা হলেও আমি এগিয়ে যেতে পারি। আর নতুন কোনো ব্লগ দেখার জন্য, রেসিপি দেখার জন্য আমার কমেন্ট বক্সে এসে অবশ্যই কমেন্ট করবে। তো যাই হোক, চিকেন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এতে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, নুন, হলুদ আর দেব লঙ্কার গুঁড়ো। তো দিয়ে দিলাম মোটামুটি সব মশলাগুলো। আর একটা কথা বন্ধু না বললেই না, আমি কিন্তু কোনোটা মশলাই মিক্সিতে করিনি, এগুলো সব হাতে শিলপাটায় করা। তো আমি যেটা মনে করি চিকেনে একদম মিহি করে মশলাটা না বেটে দিলেই ভালো। তো আমি কাঁচা লঙ্কাটা রসুনটা আমি কিন্তু আধা বাটা করে নিয়েছি আর আদাটাই মিহি করে বেটেছি। তো সব দিয়ে আমি মিনিট পাঁচেকের মতন রান্না করে নেব। আর যেমন কি বলেছি আমার হাজব্যান্ড মাছ চিকেন খায় না, তো তার জন্য মাছের ঝোল করেছি, ওটা দেখালাম না রেসিপিটা। তো যাই হোক, এই মশলাগুলো সব দিয়েছি। আর যেমন কি বলেছি আমি আধ ঘন্টা চিকেনটা ম্যাগনেট করে রাখবো, তো সেটা কিন্তু ম্যাগনেট করে রাখা আছে এখানে। আর আমি একটু মশলাটা একটু আর একটু কষিয়ে নিয়ে চিকেনটা দেবো। তো স্কিপ না করে পুরো ভিডিওটা সঙ্গে থাকো, সাথে থাকো, পুরোটা দেখো। তো চিকেন মশলাটা আমার চিকেনের কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম আমি চিকেনটা। এটা দিয়ে কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব।
আর দই চিকেন বলতে বন্ধুরা তোমরা যেটা বোঝো বা আমরা যেটা বুঝি আর কি, তো যাই হোক দই চিকেন বলে যে আমি অনেকটা দই দিয়ে দেবো একদমই না। আমি কিন্তু খালি দই চিকেন এটা করছি না, যদি মানে একদম একটা হয় যে খুবই প্রচণ্ডই দই দিয়ে, তো সেটা দিয়ে না খুব একটা মিষ্টি ফ্লেভার আসে। অনেকে মিষ্টি ফ্লেভারটা ভালোবাসে, অনেকে ভালোবাসে না। আর আমরা যেহেতু বাঙাল, তো আমাদের তো কোনোটাই মিষ্টি একদম খুব একটা পছন্দ নয়। তো তাতে আমি দই ব্যবহার করেছি, আমি তো পরিমাণ মতন ব্যবহার করেছি। তো যাই হোক কষিয়ে নিচ্ছি, তোমরা দেখো। তো এটা যেমন কি চিকেন হোক মাটন হোক বন্ধুরা, আমরা কখনো কি করি কিছুটা কষিয়ে তো ঝোলটা দিয়ে দিই, তাতে কি হয় রান্নাটা কিন্তু একদমই ভালো হয় না। আর চিকেন হোক মাটন হোক ভালো করে কষানোটা তো একদম মেন। আমি জানি তোমরা রান্না পারো, তবুও আমি নিজের মতো করে তোমাদের সাথে শেয়ার করছি। তো মোটামুটি কিছুটা কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিলাম একটা টমেটো। দেখতেই পাচ্ছ এটা তো আমার এখনও হয়নি। আর যেমন কি নতুন আলুর সিজন, তো দিয়ে দেবো নতুন আলু। আলুটা কিন্তু আমি ভেজে দিয়ে নিই, কাঁচাই দিয়েছি। তো আলু দিয়ে টমেটো দিয়ে চিকেনটা দিয়ে আমি আরও ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ অবধি মশলাটা ভালো করে ভাজা না হয়ে যাবে আর চিকেন থেকে তেলটা না ছেড়ে দেবে। তো তোমরা দেখতেই পারছো কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে, কিন্তু আমার কষানোটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি। চিকেনে আধা বাটা করে মশলাগুলো দিলে কি হয়, একটা যে কাদা কাদা ভাব সেটা হয় না, এবং খুব সুন্দরভাবে ফ্রাই হয়। আর তাতে স্মেল, আমি মনে করি তাতে স্মেলটাও খুব ভালো আসে আর চিকেনটাও খুব রান্নাটা ভালো হয়। আর কিছু করো না করো লেবু দিয়ে অবশ্যই মেখে নেবে, তাতে চিকেনটা প্রচণ্ড সফট হয়, খেতে খুব ভালো হয়। তো আমার কিন্তু কষানোটা এখনও কমপ্লিট হয়নি। আমি তো দেখো বন্ধুরা চিকেনটা যতটা কষিয়ে নিচ্ছি কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। আর এতে কিন্তু তেলও ছাড়া শুরু হয়ে গেছে। যেমন কি বলেছিলাম, যতক্ষণ কালারটা ফুলা মানে পুরোপুরি আর কি চেঞ্জ না হবে আর তেলটা না ছাড়বে ততক্ষণ ধরে আমি এটা কিন্তু ভালো করে কষিয়ে নেব। তো কড়াইয়ে যখন দেখবে একটু লেগে লেগে যাচ্ছে তখন ভাববে এটা কিন্তু মানে কষানো হয়ে যাচ্ছে আর কি। তো আমার মেয়ে চিকেনের সস খেতে খুব ভালোবাসে, আমার সামান্য দিয়ে দিলাম টমেটো সস। দেখতেই পারছো মশলাটা কিন্তু খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে আর কি। আর আমি এতে ঝোল ব্যবহার করব, কিন্তু ঠান্ডা জল একদমই ব্যবহার করব না।
তো আমি গরম জল করে রেখেছিলাম, যেমন কি বললাম ঝোলটা আমি ঠান্ডা জল দেবো না, তো আমি তো গরম জলটাই দিয়ে দিলাম মাপ মতন, কারণ কি এটা আমার নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে কষাতে কষাতেই। আর বন্ধুরা, তোমরা যে কিছু নতুন রেসিপি দেখতে চাও আমার কমেন্ট বক্সে এসে প্লিজ তোমরা কমেন্ট করো কি দেখতে চাও না দেখতে চাও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা তো সাবস্ক্রাইব, একটা লাইক কমেন্ট করতেই পারো। তো বন্ধুরা, তোমাদের একটা লাইক কমেন্টে যেমন কি বলেছি আমি কিছুটা হলেও এগিয়ে যেতে পারি। তো ঝোলটা আমার ভালো করে ফুটছে, যতক্ষণ মাংসটা মানে চিকেনটা আমার একদম ভালো করে তেল না ছেড়ে দেবে, কালার না চেঞ্জ হবে, অতক্ষণ ধরে আমি রান্নাটা করব। তো আমি যেমন কি শিলপাটা একটু গরম মশলা বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এটা কিন্তু এখনও আমার হয়নি, কারণ চিকেনটাতে এখনও তেলটা ছাড়েনি। তো আমি গ্যাসটা লো ফ্লেমে করে দিয়েছি তেল ছাড়ার জন্য। তোমরা দেখতেই পারছো চিকেন দিয়ে তেল ছাড়ছে, কিন্তু বাট আরও ছাড়বে। তো মোটামুটি হওয়ার দিকেই আর তিরিশ সেকেন্ডের মতন রান্না করে নেব। তো চিকেনটা আমার কমপ্লিট হয়ে গেছে, চিকেনটা আমি ঢেলে নিলাম। তো এই হলো আমার চিকেনের ফাইনাল লুক। এটা দেখতে যেরকম হয়েছে বন্ধুরা, খেতে কিন্তু কতটাই দুর্দান্ত হয়েছিল, এটা খেতে খুবই ভালো হয়েছিল। তো আজকের মতন রেসিপি আমার এই। তো আজকের মতন ব্লগ এখানেই শেষ করছি। নেক্সট দিনে নেক্সট ব্লগ।